হঠাৎ করেই শ্বশুরবাড়ি থেকে চলে গেলাম বাপের বাড়ি, কি এমন হলো? আর পার্লারে আজ গেলাম নিজের যত্ন নিতে, তাহলে কি ফৌজিবাবু বাড়ি আসছে? এই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের এই ব্লগটাই। হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আজকের ভিডিওটা না একদম সকালবেলা থেকেই শুরু করেছি। মানে দেখো, সকালবেলা আমি স্নান করে গেছি ছাদে, আমার যে নাইটি থাকে মানে যা জামা কাপড় থাকে সেগুলো মেলতে। আর আমি না চেষ্টা করি ছাদেই জামা কাপড়গুলো মেলার। আসলে নিচে মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি ওনারা হয়তো কাপড় জামা মেলে, এবার ওনারা হয়তো ছাদে বারবার উঠতে পারে না, আর আমি তো এখন যেতে পারছি, ওই জন্যই ছাদে মেলে আসি। তো তারপরে খাওয়া দাওয়া করে সব কাজকর্ম যা থাকে আর কি সকালবেলা সেগুলো করেছি। আর এখন না এই যে পর্দাগুলো লাগাতে আসলাম। আসলে এই পর্দাগুলো আমরা যখন চলে গেছিলাম তার কয়েকদিন পরেই আমার শাশুড়ি মা কেচে ভালো করে ফোল্ড করে আলমারির মধ্যে রেখে দিয়েছিল। তো ওগুলো না ওনারা আর লাগায়নি, আমাকে বলেছিল তুমি বাড়ি এসে লাগিয়ে নিও। তো আমি বাড়ি এসেছি, তো দেখতেই পারলে দুদিন হয়ে গেছে। আসলে না আলসেমি করে আর হচ্ছিল না, মানে দেখবা বাড়ি আসলে অনেক দিন পরে কাজ থাকেই, টুকিটাকি এই কাজ সেই কাজ। আর কিছু জামা কাপড় ছিল সেগুলোও ধোয়া, বিছানার চাদর, এইসব কাজ করতে করতে না আর হয়ে উঠছিল না। তো আজকে অনেকটা টাইম ছিল আমার হাতে, ভাবলাম এই কাজগুলোই একটু করা যাক। তার আগে এই যে পর্দা লাগানোর জন্য এই যে স্ট্যান্ডগুলো, এইগুলো না একটু ভালো করে মুছে নিতে হবে, কারণ অনেকদিন যেহেতু পর্দা লাগানো নেই তো একটুখানি ধুলো ধুলো পড়েছে এর ওপরে।
এই পর্দাগুলো
না আমাদের বিয়ের কয়েকদিন আগে আমি পছন্দ করে কিনেছিলাম। এই বাড়ির বেশ কিছু জিনিস আমার মানে পছন্দই। কি বলতো, এই বাড়িতে যখন আমি প্রথম আসি তখন না এই সব কিছু ছিল না, মানে শুধু বাড়িটাই ছিল, প্লাস্টার করা হয়নি, কিছুই হয়নি আমি যখন প্রথম দিন এই বাড়িতে আসি। তো তারপরে আস্তে আস্তে তোমাদের দাদাভাই সব কিছু করেছে, আর তখন তো দুই ফ্যামিলিতেও সবাই জানতো, আসা যাওয়া সবই হতো। ওই জন্য অনেক জিনিসই এমন আছে যে তোমাদের দাদাভাই যখন আসতো আমি একসাথেই থাকতাম, তখন হয়তো আমি পছন্দ করে দিতাম, দুজনার পছন্দেই হতো। তো এই জিনিসগুলোও ঠিক তেমনই, এই যে পর্দাগুলো বিয়ের মনে হয় 4-5 দিন আগে গিয়েই আমি আর তোমাদের দাদাভাই কিনে এনেছিলাম।
আবার
আমাদের বাড়ির অনেক জিনিস, যেমন এই যে আমার বিয়ের ফার্নিচারগুলো, অনেকগুলোই কিন্তু মানে তোমাদের দাদাভাইও যেত সাথে। আসলে ব্যাপারটা কি হয় বলো তো, যখন তোমাদের দাদাভাই আসে না তখন আমরা দুজন কিন্তু বেশিরভাগ টাইম সাথেই থাকি। মানে বাজারে গেলেই তোমাদের দাদাভাই কোনোদিনই একা যায় না, আমাকে সাথে নিয়ে যাবেই। আর আমি তো একা যাই না, ওর সাথেই যাই বলতে পারো। দিনে 2-3 বার করে আমাদের বাজারে যাওয়া হয়।
তো দেখো এই যে আলমারিটা, একটা বোন কমেন্ট করেছিলে যে দিদিভাই তোমার ঘরের আলমারিটা কোন দিকে আছে প্লিজ দেখিও। তো আমি না তখন মানে কোনো রকম কোনো রিপ্লাই দিইনি, কারণ আমি জানতাম এই ব্লগে দেখানো আছে কোথায় আমার আলমারিটা আছে। তো এই দেখো এই কোনাটায় আমার আলমারি আছে, সোফা আছে, আর এই সাইডে খাট, ড্রেসিং টেবিল আর আলনা। মানে আমাদের বাড়ি থেকে মোটামুটি যে কটা ফার্নিচার দিয়েছে এই একটা ঘরের ভেতরেই হয়ে গেছে। আসলে তোমাদের দাদাভাই যখন ঘরটা বানিয়েছিল, মানে ঘরগুলো, তখন কিন্তু ও বেশ বুদ্ধি করেই বানিয়েছে। মানে আমাদের যেই ঘরটা, আমরা এখন যে ঘরটায় থাকি, এটা হচ্ছে সবথেকে বড় ঘর। মানে যে তিনটে রুম আছে তার মধ্যে এই রুমটা একটু বড়, অনেকটাই বড় ভেবে নাও। দেখো আমাদের এতগুলো জিনিস থাকার পরেও ঘরে কিন্তু অনেকটাই জায়গা আছে। আমাদের খাট যেমন ওই দিকে জানলার ওইদিকে একটু ফাঁকা করে রাখা আছে। আসলে ওখানে দু সাইডেই খাটের দুটো করে বেড সুইচ আছে। ইচ্ছা আছে ঘরটাকে সুন্দর করে একটু সাজানোর, জানি না কবে হবে। আসলে আমাদের না নিজেদের সংসার কোনো জায়গায় গোছাতে মন লাগে না, কারণ দেখো এখানেই সংসার গোছাবো, আবার কবে কোয়ার্টারে চলে যেতে হবে, এখানেই সব কিছু পড়েই থাকে। যেমন এই বিয়ের পরে দেখো আমার এই খাটে কিন্তু আমি বেশি দিন শুতেই পারিনি। আর তোমাদের দাদা ভাই ও তো কোনো দিনই হয়তো যতদিন চাকরি আছে ততদিন শুতে পারবে না, মাসে আসবে এক মাস দেড় মাসের ছুটি, তখনই।
ওই যখন
আমার এত শখ করে আমি খাটটা নিয়েছি, তো এটাই শুতে পারি না, মাঝে মধ্যে খারাপ লাগে। আবার মাঝের মধ্যে কি মনে হয় জানো তো, বরের সাথে ওই চৌকিতে শোয়ার কিন্তু আনন্দটা আলাদা। দেখবা একা থাকার থেকে নিজের পার্টনার সাথে থাকা, যেখানেই থাকো না কেন সেই মজাটা একটু আলাদাই হয়। তো হ্যাঁ, এই যে আমার এখানে আলমারি, সোফা সব এক জায়গায় আছে। আর এখানে আমি হোম থিয়েটারে গান চালিয়ে কাজ করছিলাম আর কি। তারপরেই না বাবা ডাকলো বাইরে থেকে, মানে আমার বাবা। আসলে আমার বাবা তো মাছের ব্যবসা করে, তো বাবার কাছে আমি ফোন করেছিলাম যে আমাকে একটু মাছ দিয়ে যাবা। আসলে আমি ওখানে যেহেতু অনেকদিন মাছ খাইনি, তো এখানে এসে না মাছটাই খাচ্ছি। আর না হলে আমাদের মানে আমরা যখন বাড়ি থাকি, তোমাদের দাদা ভাই আসে, তখন কিন্তু আমাদের বাড়ি বেশিরভাগ ওই চিকেন না হলে মাটন, এই দুটোই হয়। তা আমি এবারটা বারণ করেছি যে আমি মাছ খেতে চাই, কারণ আমি কিন্তু মাছ খেতে বেশ ভালোই বাসি। তো বাবার কাছ থেকে মাছ নিয়ে নিয়েছি, নিয়ে সেটা রেখে দিয়েছি ফ্রিজে। এখন ভাবলাম এই যে মা বাবার ঘরে, মানে আমার শ্বশুর শাশুড়ির ঘরের এই আলমারিটাও একটু মুছে দিই। আসলে এটাতেও না ধুলো পড়েছিল। আগেই তো বলেছি আমার শাশুড়ি মার শরীরটা কিন্তু ভালো থাকে না, মানে ওনার মাজায় ব্যথা, অনেক সমস্যা আছে।
তো উনি কাজগুলো করতে পারে না, আমি যেহেতু মুছছিলামই তো একসাথে এই কাজগুলোও করে নিই। দেখবা একদিন মানে ধুলোবালির কাজগুলো শেষ করে নিলে না রোজ রোজ অসুবিধা হয় না। আর আজ কিন্তু আমি এগুলো মোছামুছি করে মানে প্রত্যেকটা জিনিস আজকে আমি যতটা পেরেছি পরিষ্কার করেছি। সিঁড়ির ওপরে, ছাদের ওপরে সব কিছুই ঝাড়পাট দিয়েছি, সেগুলোর আর কোনো video করা হয়নি। বুঝতেই পারছো কাজ করলে বারবার video করতেও অসুবিধা হয় অনেকটা, তাও যেটুকু করতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একটা বোন কমেন্ট করেছো, দিদিভাই তোমার শ্বশুরবাড়ি বাপের বাড়ির এই ব্লগগুলো দেখতে খুব ভালো লাগছে, তার জন্য thank you. আসলে কি বলতো, এই ভিডিওগুলো যেহেতু আমার কিছুদিন আগে করার, তো ভিডিওগুলো না আমি তখন তেমনভাবে ঠিকঠাক করতেই পারিনি। আসলে আমি ভেবেছিলাম কে আর দেখবে blog, মানে বানাবো না এমন একটা ব্যাপার, কিন্তু এখন তোমরা এত ভালোবাসা দিচ্ছ, সত্যি আমি তখন জানতাম না, তাহলে হয়তো আরও কিছু স্মৃতি আমি ক্যামেরাবন্দি করে রাখতাম। যাই হোক, এবারটা আজকের এই ব্লগে ফেরা যাক। আর ব্লগের প্রথমেই যেটা বললাম, হঠাৎ করে বাপের বাড়ি চলে গেলাম। আসলে কি বলতো, আমি এখানে এসেছি দুদিন হয়েছে, মানে আমি বাড়ি এসেছি মোটামুটি 3-4 দিন মতো হলো। তার মধ্যে দুদিন ওই বাড়ি থেকেছি, দুদিন এই বাড়ি। এইবারটা ভাবলাম ওই বাড়ি থেকে একবার ঘুরে আসা যাক। আসলে আজকে বিকেলে না ভাবছিলাম একটু পার্লারে যাব, মানে বাজারে যাব, বাজারে একটু কাজ আছে আমার।
মেনলি কাজটা
আছে আমার সোনার দোকানে। তো আমি শাশুড়ি মাকে বলছিলাম যে চলো আমার সাথে একসাথে দুজনা যাই। বললামই তো যেহেতু ওনার শরীরটা ভালো থাকে না, উনি বলল না তুমি তাহলে তোমার মাকে বলো ফোন করে। তো আমি মার কাছে ফোন করেছিলাম, মা বলল ঠিক আছে চল তাহলে যাব। আসলে মা না আমাকে ছাড়া যায় না, আমিও মাকে ছাড়া বাজারে যাই না। তো দেখো এখন সব কাজকর্ম কমপ্লিট করে ফেলেছি। আর এই যে পুরো ধুলো ধুলো ভর্তি, আর মাছ টাছ ওগুলোও ধুলাম, জামা কাপড়ও ধুলাম কিছু, তো সেই জন্য পুরো ভিজে গেছে নাইটি। আর আমি তোমাদের কি দেখাচ্ছিলাম বলো তো, আমার হাতে না অনেক ঘামাচি বেরিয়ে গেছে এখানে এসে। আসলে ওখানে এখনও এতটাও গরম পড়িনি, আর এখানে এসে হট করে এত গরম, আমার একটু অ্যাডজাস্ট হতে টাইম লাগছে, মানে একটু সমস্যা হচ্ছে, ওই সারা গা ঘামাচি বেরিয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে আর কি। তো দেখো আবার স্নান করে নিয়েছি, আর এইবারটা এসেছি ছাদে, এই যে আবার কিছু জামা কাপড় আছে সেগুলো মেলে দিতে। আর এইবারটা পুজো টুজো করবো, মানে আবার যা কাজকর্ম সেগুলোই, তো সেগুলো হয়ে গেছে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি বাজারে। আর হ্যাঁ, যেটা বলছিলাম তোমাদের দাদাভাই বাড়ি আসবে কিনা, আসলে এখনও তেমন কিছু ঠিক হয়নি। ও না আজকে মানে এই ব্লগটা যেই দিনের, ও একবার বলেছিল যে আমি গেলেও যেতে পারি, তা আমি তো সেই খুশিতেই ভাবলাম যাই তাহলে আইব্রোটা করেই আসি, না হলে আমার পার্লারে যাওয়ার তেমন কোনো প্ল্যানিং ছিল না। কিন্তু সেখানে গিয়ে আমি মানে একটা অফার চলছিল স্পায়ে, তো ভাবলাম স্পাটা করেই নিই যখন তোমাদের দাদাভাই বাড়ি আসছে। তারপরে স্পাটা যখন আমার চলছে, মানে মাঝপথে তোমাদের দাদাভাই ফোন করে বলল না হবে না, এখন ছুটি পুরোপুরি ক্যান্সেল করে দিয়েছে। তো সেই টাইমে না আমার মনে হচ্ছিল আমি ওখান থেকে উঠে চলে আসি, সেটা তো আর করতে পারবো না। আসলে আমি কি ভাবছিলাম বলো তো, তোমাদের দাদাভাই যখন আসবে আইব্রো স্পা এগুলো করেই যাই, করতেই হবে পরে আর আগে। কিন্তু যাই হোক দেখি এখন কবে ছুটি পাই। আর এখানে দেখো এটা হচ্ছে আমার বিয়ের মেনু কার্ড, নেহা আর সমীর লেখা আছে। এটার ওই যে চারি সাইডে আমাদের ফটো দেওয়া আছে, আর এখানে মেনু কার্ডটা আমার মা না যত্ন সহকারে রেখে দিয়েছে। আর আমরা আসার সময় কিন্তু বিরিয়ানি নিয়ে এসেছিলাম, সেটা খেয়েও নিয়েছি। আর এই যে মা বিছানা করে দিয়েছে, এবারটা শুয়ে পড়বো। আর আজকের এই ব্লগটাও এটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। টাটা।